আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে কথা বলছি এবং ধারাবাহিক আলোচনা করছি। আজকের এই ভিডিওতে আমরা এই দলগত কাজ নিয়ে আমরা কথা বলবো। এর আগে কিন্তু আমরা একক কাজ এগুলো নিয়ে কথা বলেছি। একটা ঢাল এবং একটা বিন্দু যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে সমীকরণ আমরা কিভাবে লিখবো, y minus y one, m into x minus x one, এগুলো কিন্তু আমরা অলরেডি শিখেছি এবং ম্যাথও করে ফেলছি। তাহলে এই যে এই জায়গায় একটু যদি আমি দেখি যে এই যে ট্রি, টিতে হচ্ছে ট্রি, এইচতে হচ্ছে হোস্টেল, বিতে হচ্ছে ল্যাবরেটরি, এরপর হচ্ছে এলতে হচ্ছে লাইব্রেরি, এ ওয়ান একাডেমিক ভবন, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে স্থানাঙ্ক আহ জ্যামিতিতে এই যে অবস্থান মানচিত্র গ্রাফ পেপারে উপস্থাপন করা হয়েছে। বিষয়টা ক্লিয়ার? মানে এই যে গ্রাফ পেপারে কিন্তু এগুলোর স্থান দিয়ে দিয়েছে কত কত বিন্দু হবে। এখন এখান থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যে ল্যাবরেটরি, লাইব্রেরি, হোস্টেল, মেইন গেটের স্থানাঙ্ক বের করতে হবে। যেমন ল্যাবরেটরি, ল্যাবরেটরিকে বি দিয়ে প্রকাশ করা হয়েছে, তার মানে বি এখানে আছে, তার মানে এই যে বাম দিকে কতটুকু আসছেন এবং মানে এক্স অক্ষের ঋণাত্মক দিক কতটুকু আসছেন এবং ওয়াই অক্ষের উপরের দিকে কতটুকু উঠছেন, এই বিষয়টা এখান থেকে বের করতে হবে। তারপর হোস্টেলের ক্ষেত্রে একইভাবে বের করতে হবে, বাম দিকে কতটুকু আসছেন, উপরের দিকে, অর্থাৎ এক্স ওয়াই স্থানাঙ্কগুলো বের করতে হবে, মেইন গেটের স্থানাঙ্ক বের করতে হবে। একাডেমিক ভবন ওয়ান এবং মাঠ কোন চতুর্ভাগে অবস্থিত, আমরা এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো আমরা যদি দেখি এগুলো সুবিধার্থে আমি আগে থেকে সংগ্রহ করে রেখেছি এই উত্তরগুলো, আমি এখন আপনাকে এই বিষয়গুলো বোঝাবো। হ্যাঁ, এগুলো স্থানাঙ্ক আমরা যদি দিয়ে দিই সেই ক্ষেত্রে আমাদের যে বিষয়টা হচ্ছে এই যে গ্রাফ পেপারটা এরকম হবে। হ্যাঁ, যেমন টি হচ্ছে এদিকে আসবেন আপনি মাইনাস নাইন সিক্স, মানে এদিকে আপনাকে আসতে হবে, একটু বুঝতে হবে মাইনাস নাইন, এরপরে উপরের দিকে উঠতে হবে সিক্স। তার মানে আমি যদি আর একটু আপনাকে জুম করে দেখানোর ট্রাই করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের স্থানাঙ্কগুলো এরকম হচ্ছে। হিসেব করে করে আপনি দেখবেন যে এগুলোই হচ্ছে। হ্যাঁ, আমি আমার সুবিধার্থে কিন্তু এগুলো এখানে এভাবে আগে থেকে ইয়ে করে রেখেছি। অর্থাৎ এদিকে যদি আমরা আসি এল, এই লাইব্রেরির কথা যদি বলি, তার মানে এক ঘর আসছেন আর উপরের দিকে উঠছেন পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে কি ভিডিওটাও ছোট হবে এবং আপনাকে বোঝাতেও সুবিধা হবে, আপনিও বিরক্ত হবেন না। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা গ্রাফ পেপারে এভাবে এই বিন্দুগুলো কিন্তু বসাতে পারি, ঠিক আছে। এরপরে এম, এম, এম হচ্ছে আমাদের, আমরা যদি দেখি এখান থেকে এইদিকে আসবো হচ্ছে এই বিন্দুটা হচ্ছে আমাদের এম বিন্দু, ক্লিয়ার? এই বিন্দুটা হচ্ছে আমাদের এম বিন্দু, এই বিন্দুটা হচ্ছে আমাদের এম বিন্দু। তাহলে এই দিকে আসতে হবে আট ঘর এবং নিচের দিকে নামতে হবে মাইনাস সিক্স, অর্থাৎ ভুজ হচ্ছে ধনাত্মক এবং কুটি হচ্ছে ঋণাত্মক। তাহলে আমরা যদি নেক্সট প্রশ্নটা যদি আমরা সলভ করি যে ল্যাবরেটরির স্থানাঙ্ক আমরা পাবো মাইনাস সেভেন ফোর, ল্যাবরেটরির স্থানাঙ্ক আমরা পাবো মাইনাস সেভেন ফোর, এই যে বিতে কিন্তু ল্যাবরেটরি বোঝানো হয়েছে মাইনাস সেভেন ফোর। এরপরে লাইব্রেরি স্থানাঙ্ক পাবো ওয়ান ফাইভ, লাইব্রেরিকে এল দিয়ে প্রকাশ করা হয়েছে, এই যে ডান দিকে এবং উপরের দিকে উঠে গেছে, তার মানে ওয়ান ফাইভ। এরপরে যদি আমরা দেখি একাডেমিক ভবন এ ওয়ান প্রথম চতুর্ভাগে অবস্থিত। কিভাবে প্রথম চতুর্ভাগে অবস্থিত? একাডেমিক ভবন ওয়ান, এই যে এটা আপনাকে যদি আমি দেখাই, এই যে লাল পেন দিয়ে, এই যে এটা হচ্ছে একাডেমিক ভবন ওয়ান। তাহলে এইটা যদি আপনার এক্স অক্ষ ওয়াই অক্ষ হয়, তাহলে এইদিকে যদি আপনার একাডেমিক ভবন ওয়ান থাকে, সেই ক্ষেত্রে আপনার এক্স অক্ষে ধনাত্মক দিকে আসছে, আবার ওয়াই অক্ষেরও ধনাত্মক দিকে যাচ্ছে, তার মানে প্রথম চতুর্ভাগেই কিন্তু এক্স ওয়াইটা কি হয়, ধনাত্মক হয়। আর এইদিকে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু মাইনাস এক্স, উপরের দিকে পজিটিভ ওয়াই, তার মানে মাইনাস এক্স ওয়াই, অর্থাৎ ভুজ ঋণাত্মক, কুটি হচ্ছে আহ ধনাত্মক বা পজিটিভ। এরপরে হচ্ছে আপনি যদি নিচে এই তৃতীয় চতুর্ভাগ হিসেব করেন, সেই ক্ষেত্রে আপনি দেখেন এই যে মাইনাস, অর্থাৎ ভুজ ঋণাত্মক এবং কুটিও ঋণাত্মক, তার মানে মাইনাস এক্স মাইনাস ওয়াই। তারপরে আপনি যদি চার নম্বর চতুর্ভাগ হিসাব করেন, তারপরে আপনাকে ডান দিকে যেতে হবে, আবার নিচের দিকে আসতে হবে। তাহলে ডান দিকে যাওয়া মানে ভুজের ধনাত্মক দিকে যাওয়া, আর নিচের দিকে আসা মানে কুটির ঋণাত্মক দিকে আসা, তার মানে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ ভুজ পজিটিভ এবং কুটি হচ্ছে নেগেটিভ। এভাবে আমরা কিন্তু হিসাব করতে পারি। তাহলে একাডেমিক ভবন দুটাই পজিটিভ, তার মানে আমরা প্রথম চতুর্ভাগে বলতে পারবো, এই কথাটাই বলা হয়েছে। এবং মাঠ এফ তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। দেখি মাঠ কোথায়? মাঠ হচ্ছে ফিল্ড, এই যে ফিল্ড, তার মানে এক্স অক্ষের ঋণাত্মক দিকে এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে দুইটাই minus two minus four, minus two minus four, তার মানে দুটাই নেগেটিভ, তার মানে অবশ্যই তৃতীয় চতুর্ভাগে আছে, এটাই বলা হচ্ছে। এই যে সুন্দরভাবে এভাবে আপনি লিখে নেবেন। এরপরে কি বলছে দেখেন, যে হোস্টেলের অবস্থান এইচ এর স্থানাঙ্ক, শহীদ মিনারের অবস্থান, মানে এখানে চেয়েছে আমাদের, আমরা যদি দেখি এখানে চেয়েছে আহ আমাদের খ নাম্বার শেষ। এখন যদি আমরা দেখি হোস্টেল এবং শহীদ মিনারের অবস্থান দিয়ে গমনকারী সরলরেখার ঢাল, তার মানে হোস্টেল এবং শহীদ মিনারের আহ যে অবস্থান আছে বা বিন্দুগুলো আছে, সেই বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ঢাল। ওকে, তাহলে বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ঢাল আমরা দেখব যে আমরা যদি দেখি হোস্টেলের স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফাইভ সেভেন, এবং আমরা যদি দেখি যে আহ শহীদ মিনারের স্থানাঙ্ক হচ্ছে, এটাকে এইচ দিয়ে প্রকাশ করা হয়েছে, আর এটা হচ্ছে আপনাদের এস দিয়ে প্রকাশ করা হয়েছে, এস হচ্ছে থ্রি টু, এটা হচ্ছে শহীদ মিনার। এখন নর্মালি আমরা যেটা জানি যে উপরে হচ্ছে কুটি দ্বয়ের অন্তর, উপরে কি কুটি দ্বয়ের অন্তর, কুটি দ্বয়ের অন্তর, আর নিচে হচ্ছে আপনার ভুজদ্বয়ের অন্তর। এগুলো আমরা শিখেছি, নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। তাহলে বলেন কুটি হচ্ছে কত? সেভেন থেকে, এই যে কুটি, এগুলো হচ্ছে কুটি, সেভেন থেকে টু বিয়োগ করেন, তাহলে সেভেন থেকে টু বিয়োগ করেন, আর এখানে কি করবেন, আপনি মাইনাস ফাইভ থেকে থ্রি বিয়োগ করবেন। এই তো, মানে এখানে কুটি তো এই দুটা, তাহলে কুটি যদি সেভেন থেকে টু হয় তাহলে এটা হবে কি মাইনাস ফাইভ থেকে থ্রি বিয়োগ হবে। ওকে, তাহলে এখানে দাঁড়ালো ফাইভ ডিভাইডেড মাইনাস এইট, মানে এই দুটোকে যোগ করলে মাইনাস এইট পাচ্ছি, তারপরে মাইনাস ফাইভ বাই এইট। তাহলে গ নাম্বার শেষ। আমরা যদি এখন দেখি আমাদের নেক্সট কোশ্চেন, মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব, মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব। তাহলে মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব আমরা বের করব। মেইন গেট, মেইন গেট থেকে আমরা হোস্টেলের দূরত্ব বের করব। Main gate, main gate M এর স্থানাঙ্ক হচ্ছে eight minus six, eight minus six, আর হোস্টেলের স্থানাঙ্ক মাইনাস ফাইভ সেভেন। যদি আমরা দেখি তাহলে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র আমরা যদি একটু খেয়াল করি, এখানে মেইন গেট, মেইন গেট হচ্ছে আমাদের এটা এইট মাইনাস সিক্স, আর হোস্টেল তো আমরা আগে পেয়েছি মাইনাস ফাইভ সেভেন। এই দুটার ভিতরে মধ্যবর্তী দূরত্ব, ভুজদ্বয়ের অন্তরের বর্গ, সূত্রটা যদি আমি একটু লিখে দিই, ভুজদ্বয়ের, ভুজদ্বয়ের অন্তরের বর্গ, ভুজদ্বয়ের মানে বিয়োগ করে বর্গ করতে হবে, দেন আবার যোগ করতে হবে কি যোগ কুটিদ্বয়ের অন্তরের বর্গ। আমি লিখলাম না, কুটিদ্বয়ের অন্তরের বর্গ, উপরে একটা রুট ওভার থাকবে। আমরা যদি এখন ও নাম্বার প্রশ্নটা দেখি যে মেইন গেট থেকে সবচেয়ে দূরে কোন স্থাপনাটা রয়েছে, আমরা যদি একটু এখানে গ্রাফিক্যালি চিন্তা করতে পারি যে মেইন গেট হচ্ছে আমাদের এইটা, এই মেইন গেট থেকে ট্রি একটা আছে আর একটা আছে, কোন স্থাপনাটি দূরে রয়েছে আমরা এই গাছকেই আমরা আমরা দূরে ধরতে পারবো, কারণ এর চেয়ে দূরে কিন্তু আর আপাতত আপাত দৃষ্টিতে এখানে দেখা যাচ্ছে না যে সবচেয়ে এই গাছটাই মেইন গেট থেকে আমাদের দূরে আছে। তাহলে আমরা এখন দেখি আমাদের উত্তরটা আমরা সমাধান করব যে মেইন গেট থেকে আমরা যদি দেখি এর হিসাবটা করি যে মেইন গেট হচ্ছে এইটা eight minus six, eight minus six আমরা আগে বের করেছি বিন্দুটা, আর সবচেয়ে দূরের বিন্দুটি হচ্ছে T tree minus nine six, অর্থাৎ মেইন গেট থেকে সবচেয়ে দূরের স্থাপনাটি হলো ট্রি বা গাছ। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব ওই যে আপনার এই সূত্র দিয়েই, হ্যাঁ, অর্থাৎ ওই যে ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কুটিদ্বয়ের অন্তরের বর্গ, আমরা এইভাবে সমাধান করতে পারবো। এরপর নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব চ নাম্বার কোশ্চেনটা। চ নাম্বার কোশ্চেন এখানে বলেছে যে হোস্টেল থেকে কোন গেটটি নিকটবর্তী। গেট দুইটা, একটা পেছনের গেট একটা সামনের গেট। আমরা যদি দেখি এখন বিন্দুগুলো বের করে আমরা দেখব যে কোন গেটটি। তাহলে প্রথমত আমরা হোস্টেল থেকে মেইন গেটের ডিস্টেন্সটা বের করব এখানে, তারপরে আমরা পেছনের গেটের ডিস্টেন্স বের করব। তাহলে আমরা যদি দেখি এখান থেকে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে, একটু বুঝে নেবেন যে হোস্টেল থেকে মেইন গেটের অবস্থান, অর্থাৎ আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি মেইন গেট এবং হোস্টেলের মধ্যবর্তী দূরত্ব, পেছনের গেটের অবস্থান, অর্থাৎ হোস্টেল থেকে মেইন গেট এবং পেছনের গেট, প্রশ্ন তো এটাই তাই না? হোস্টেল থেকে, হ্যাঁ হোস্টেল থেকে কোন গেট নিকটবর্তী, হোস্টেল থেকে কোন গেট নিকটবর্তী, তাহলে হোস্টেল থেকে আমরা দুই গেটের ডিস্টেন্স বের করব। হ্যাঁ, তাহলে পেছনের গেটের অবস্থান যদি আমরা দেখি, পেছনের গেট এই যে এটা হচ্ছে আমাদের পেছনের গেট আর বিন্দু, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেভেন এইট পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে main gate eight minus six. তাহলে আমরা হোস্টেল থেকে এই দুটো ডিস্টেন্স বের করব। যখন হোস্টেল থেকে মেইন গেট ডিস্টেন্স বের করব তখন হচ্ছে মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র দিয়ে এইটিন পয়েন্ট থার্টি এইট হবে। আর যখন আমরা পেছনের গেটের অবস্থান বের করব, পেছনের গেটের অবস্থান যখন দূরত্ব বের করব তখন টুয়েলভ পয়েন্ট জিরো নাইন হবে। তার মানে হোস্টেল থেকে পেছনের গেটটি বেশি কাছে হবে। এটা হচ্ছে eighteen point thirty eight, eighteen point thirty eight হচ্ছে আপনার সামনের মেইন গেট, যেটা মেইন গেটের ডিস্টেন্স, আর পেছনের গেটটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট জিরো ফাইভ। মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র বারে বারে প্রয়োগ করতে হবে, এটা আপনাকে বুঝে নিতে হবে এবং এটাতে খুব ভালোভাবে আপনার একটা আইডিয়া থাকতে হবে যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করছি। আমরা যদি দেখি হোস্টেল হচ্ছে আমাদের এখানে, এই হোস্টেল থেকে পেছনের গেট হচ্ছে এটা, আর সামনের গেট হচ্ছে এটা মেইন গেট, তার মানে এটা অনেক ডিস্টেন্স, এটাই সবথেকে কাছে। বোঝাইতে পারছি বিষয়টা? তার মানে সেই হিসেবে আমাদের পেছনের গেটটাই কাছে আছে twelve point zero nine distance, আর এটা হচ্ছে এইটিন পয়েন্ট থার্টি এইট। যদি ছ নম্বর প্রশ্নটা দেখি যে অফিস ভবন ও শহীদ মিনার দিয়ে, একটু বুঝতে হবে, অফিস ভবন ও শহীদ মিনার দিয়ে গমনকারী সরলরেখার ঢালের সঙ্গে লাইব্রেরি এবং পেছনের গেটের বেড দিয়ে গমনকারী সরলরেখার ঢাল, তার মানে অফিস ভবন ও শহীদ মিনারের যে বিন্দু আছে এই বিন্দুতে ঢাল বের করব, আর লাইব্রেরি এবং পেছনের গেটের যে বিন্দু আছে সেই বিন্দুতে আমরা কিন্তু এখানে আহ অ্যান্সারটা বের করব, অর্থাৎ ঢাল বের করব। তাহলে আমরা দেখি একটু যদি সমাধান করি এখানে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অফিস ভবনের স্থানাঙ্ক এত, শহীদ মিনারের অবস্থান হচ্ছে এত। তাহলে সেই ক্ষেত্রে অফিস ভবন ও শহীদ মিনার দিয়ে গমনকারী সরলরেখার ঢাল এখানে সি এস ধরা হয়েছে, অর্থাৎ এম সি এস মানে শহীদ মিনার এবং হচ্ছে আপনার অফিস ভবন। তাহলে ঢাল যেভাবে বের করে Y two minus Y one divided X two minus X one, অথবা আপনি চাইলে Y one minus Y two divided X one minus X two, এইভাবে করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমরা ঢাল নিয়ে বিস্তারিত কথা বলছি পূর্বের ভিডিওতে। তাই এখানে ওয়ান বাই টু বের হলো। আর লাইব্রেরির অবস্থান ওয়ান ফাইভ, পেছনে গেটের অবস্থান হচ্ছে seven comma eight point five. তাহলে লাইব্রেরি ও পেছনের গেট দিয়ে গমনকারী সরলরেখার ঢাল হচ্ছে লাইব্রেরি এবং আর পেছনের গেট এম, আমরা যদি দেখি এম এল আর ধরা হয়েছে এখানে, এম এল আর মানে লাইব্রেরি আর পেছনের গেটের ভিতরে যে ঢাল সেভেন বাই টুয়েলভ। এখন দেখেন তুলনা করতে বলছে, তার মানে এটা বড়, অর্থাৎ এই লাইব্রেরি পেছনের গেটে যে ঢালটা এটা হচ্ছে বড়, আর আপনার অফিস এবং শহীদ মিনারের যে ঢাল সেটা হচ্ছে ছোট। এটাই জাস্ট তুলনা করতে বলছে, আর কিছু নয়। হ্যাঁ, এরপরে আমরা যদি নেক্সট দেখি যে নেক্সট কোশ্চেনটা কি বলেছে, বর্গীয় জ নাম্বার, প্রতিষ্ঠানের সীমানার দৈর্ঘ্য কত। তাহলে প্রতিষ্ঠানের সীমানার দৈর্ঘ্য বের করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, এই পয়েন্টগুলো বের করতে হবে। যেমন এই যে একটা পয়েন্ট, হ্যাঁ আমি যদি একটু লাল রেড পেন দিয়ে দেখাই যে এই যে এই একটা সীমানার শেষ প্রান্ত, এই একটা সীমানার শেষ প্রান্ত, এই একটা, এই একটা, এই একটা, টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আপনাকে বিন্দু সিলেক্ট করে এই দৈর্ঘ্যগুলো বের করতে হবে। অর্থাৎ এই এইখান থেকে এই দৈর্ঘ্যটা বের করতে হবে, এই দৈর্ঘ্যটা বের করতে হবে, আবার এখান থেকে এই দৈর্ঘ্য বের করতে হবে, এখান থেকে এই দৈর্ঘ্য বের করতে হবে, এই দৈর্ঘ্য বের করতে হবে। বের করার পর সবগুলো দৈর্ঘ্য যোগ করে দেবো। হ্যাঁ, তাহলে আমরা যদি দেখি এই যে এখানে সুবিধার্থে আমি বের করে রেখেছি এই জায়গায়, একটু যদি আপনাকে দেখাই যে এটাকে ই ধরা হয়েছে, ই বের হয়েছে আপনার minus six, minus twelve minus six, এই পয়েন্টটাকে, এই কর্নারটাকে আমরা এ ধরেছি নাইনটিন মাইনাস সিক্স, এই কর্নারটাকে আমরা বি ধরেছি নাইনটিন এইট, এবং এই কর্নারটাকে আমরা সি ধরেছি minus seven point five nine, অর্থাৎ এখান থেকে আপনি এদিকে আসবেন মাইনাস সেভেন পয়েন্ট ফাইভ, উপরের দিকে উঠে যাবেন নাইন ঘর, তাহলে এই সি বিন্দু পেয়ে যাবেন। আর ডি বিন্দু আপনি এখান থেকে চলে আসবেন, এইদিকে হচ্ছে আপনার মাইনাস টুয়েলভ, অর্থাৎ টুয়েলভ, উপরের দিকে চলে যাবেন সিক্স, তার মানে এটা হচ্ছে মাইনাস টুয়েলভ সিক্স। এভাবে আপনার পাঁচটা বিন্দু বের করেছি এবং এগুলোর এক একটা করে আমরা যে ডিস্টেন্স বা দূরত্ব, এই দূরত্বগুলো বের করব। আমরা যদি একটু দেখি সীমানা প্রাচীরের বিন্দুগুলোর যে অবস্থান বা স্থানাঙ্কগুলো আমরা এখানে লিখেছি। এখন এক এক করে আমরা এগুলোর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে মধ্যবর্তী দূরত্ব, এ বির মধ্যবর্তী দূরত্ব ফোরটিন, বিসির মধ্যবর্তী দূরত্ব, আশা করি এইটা এই বিষয়টা তার আপনাকে বোঝাতে হবে না, ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কুটিদ্বয়ের অন্তরের বর্গ। যদি না বুঝে থাকেন একটা কমেন্ট করে দেবেন। সিডি, সিডি হচ্ছে five point four one, D E বের হবে টুয়েলভ, ই এ বের হবে থার্টি ওয়ান, সবগুলো যোগ করে মোট প্রতিষ্ঠানের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম eighty four point nine three. আপনি এগুলো সুন্দর করে নোট করে নিতে পারেন। এরপরে আমরা যে কাজটা করব, নেক্সট কোশ্চেনটা আছে, নেক্সট কোশ্চেনটা আমরা সমাধান করব। নেক্সট কোশ্চেন কি বলেছে?
নেক্সট কোশ্চেন বলেছে যে মাঠ এবং অফিস ভবন দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ, তার মানে মাঠ এবং অফিস ভবন, মাঠ এবং অফিস ভবন, হ্যাঁ তাহলে মাঠ এবং অফিস ভবন দিয়ে আহ, যে বিন্দু আছে সেই বিন্দুর আমরা সমীকরণ বের করবো। আচ্ছা, মাঠ এফ এবং অফিস ভবন হচ্ছে সি, তাহলে মাঠের হচ্ছে স্থানাঙ্ক মাইনাস, মাঠ যে জায়গা আছে মাইনাস টু মাইনাস ফোর, আর এটা হচ্ছে মাইনাস থ্রি। আমরা জানি দুই বিন্দুগামী সরলরেখার ঢাল কি সূত্র জানি বলেন তো, Y minus Y one divided Y one minus Y two সমান X minus X one divided X one minus X two. দেখেন মনে করে দেখেন, আমরা এটাকে এই পাশে লিখছিলাম, এটাকে এই পাশে লিখছিলাম। এই হচ্ছে মাঠ ও অফিস ভবন দিয়ে গমনকারী সরলরেখার ঢাল। তাহলে Y minus Y one, Y one হচ্ছে মাইনাস ফোর, আর divided minus four into minus মানে এক Y one minus Y two, Y two হচ্ছে আপনার এই যে এটা মাইনাস ওয়ান, ওয়াই টু বিয়োগ করে দেবো, X minus X one, X one হচ্ছে মাইনাস টু, তার মানে মাইনাস টু বিয়োগ করবো X minus X one, X one minus X two minus minus three, এই যে এক্স টু হচ্ছে মাইনাস থ্রি, এক্স টু কি মাইনাস থ্রি। তাহলে এখন মাইনাসে মাইনাসে প্লাস ফোর, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে টু, এই যে মাইনাস ফোর আর মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস ফোর আর মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে বিয়োগ করলে হবে মাইনাস থ্রি, এখানে মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, বিয়োগ করলে হবে ওয়ান, এই ওয়ান আর গুণন করেন ওয়াই প্লাস ফোর, অর্থাৎ ওয়ান দিয়ে যখন ওয়াই প্লাস ফোরকে গুণ করবেন ওয়াই প্লাস ফোর, এবং মাইনাস থ্রি দিয়ে যখন করবেন minus three X minus six, সবগুলোকে এক পাশে পার করেন, তাহলে এখানে থ্রি এক্স, থ্রি এক্সকে এ পাশে নিয়ে যান প্লাস থ্রি এক্স হবে, মাইনাস সিক্সকে এ পাশে নিয়ে গেলে প্লাস সিক্স হয়ে যাবে, প্লাস ওয়াই তো আছেই ওই পাশে, আর প্লাস ফোর তো আছেই ওই পাশে, তার মানে ইকুয়াল জিরো। অর্থাৎ এই মাইনাস থ্রি এক্স মাইনাস সিক্সকে আমি বাম পাশে পার করেছি আর ডান পাশে জিরো বের করে ফেলেছি। ওকে, তাহলে এখন এখান থেকে আমরা যদি একটু যোগ করে দেই three X plus Y six plus four মানে হচ্ছে টেন ইকুয়াল জিরো। এই হচ্ছে আপনার এই আপনার মাঠ এবং অফিস ভবন দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ, মাঠ এবং অফিস ভবন দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। আশা করি আপনার এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। নেক্সট ভিডিওতে আমরা এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে বা, বা যে কাজগুলো আছে, অনুশীলনী ম্যাথগুলো আছে, আমরা এগুলো ধারাবাহিকভাবে সমাধান করব এবং করছি। অষ্টম শ্রেণীর সকল math আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও নবম শ্রেণী, ষষ্ঠ থেকে দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণী, অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সকল ম্যাথের ভিডিও আপনি পেয়ে যাবেন। আপনাকে প্লেলিস্ট থেকে সংগ্রহ করতে হবে। যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি একটা কমেন্ট করবেন যে আপনার কোন ম্যাথটি প্রয়োজন বা সেই ম্যাথটি দেওয়া আছে কিনা, আমি আপনাকে উত্তর দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।